হ্যালো, আসসালামু আলাইকুম। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? জানি সবাই আসলে তেমন একটা ভালো নেই, কারণ প্রচণ্ড পরিমাণে সারা দেশে গরম। আর আমি আসলে ভয়েস ওভারটা পরে দিয়েছিলাম, আর সকালবেলা আসলে এত পকপক করতেছি আসলে এই বিষয়টা নিয়ে যে সকালে উঠে যখন হচ্ছে যে বারান্দায় যেয়ে দেখি মানে এত রোদ, মানে আজকে কিন্তু প্রচণ্ড আকারে রোদ পড়তেছে, আর হচ্ছে মানে গরম পড়তেছে, আর হচ্ছে যে পুরো, আর আমরা কিন্তু খুলনা অঞ্চলে থাকি, তো খুলনা অঞ্চলে তো আপনারা সবাই জানেন যে আসলে প্রচণ্ড পরিমাণে হচ্ছে যে গরম পড়ে। আর যে ঢাকায় তো তাও ধরেন 1-2 দিন পর পর বৃষ্টির দেখা পায়, কিন্তু খুলনা অঞ্চলে কিন্তু কোনো প্রকারের বৃষ্টি হয় না। তো গত বছর ঢাকায় ছিলাম আর এখন হচ্ছে খুলনায় আছি। তো মানে এত মানে বৃষ্টির কোনো যেহেতু দেখা নাই, সেহেতু হচ্ছে যে এত এত খারাপ লাগতেছিল, মানে সকালবেলা উঠে মনে হচ্ছে যে মানে ঘুমাইতেও ইচ্ছা করতেছে না, আবার উঠে এত অস্বস্তি ফিল হচ্ছে যে আসলে বলার মতো না। যেহেতু আবহাওয়া মানে নিউজ থেকে যেটা জানলাম যে আসলে 4-5 তারিখের দিকে হচ্ছে যে বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে। তো তাই হচ্ছে যে সকালবেলা উঠে খুব খারাপ লাগতেছিল। আর এই যে আমি বারান্দা দেখেন আমাদের রোদ কোন পর্যন্ত আসছে, তো পুরো বারান্দা রোদের পরিমাণটা দেখেন, মনে হচ্ছিল কি আজকে এখানে সত্যি সত্যি একটা ডিম ভাজি করা যাবে। আমি সত্যি সত্যি আজকে এখানে একটা ডিম ভাজি করতে চাইছিলাম, পরে আর করা হয় নাই। আর এই দেখেন গাছপালাগুলোর কি অবস্থা, যখন সকাল থেকে রোদ শুরু হয় গাছপালাগুলো পুরো পাতাগুলো পুরো নুয়ে পড়ে, মানে তাদের যে জীবনযান চলে যাচ্ছে এই রোদের মধ্যে সেটা বোঝাই যাচ্ছে। এই দেখেন পেঁপে পাতাগুলো সব নুয়ে পড়ে আসছে, মানে আর যখন ঠিক বিকালের সময়টা আসবে, রোদটা কেটে যাবে, তখন এরা আবার কিন্তু একদম সোজা হয়ে যাবে। তো এটাই দেখতেছি যে মানে গরমকাল আসার সাথে সাথে এদের অবস্থা প্রচণ্ড আকারের খারাপ। আর এপ্রিল মাসে সাধারণত এত গরম পড়তো না, কিন্তু আসলে এই বছর আসলে মানে আসলে দিন যাচ্ছে আর তাপমাত্রার পরিমাণ বেড়ে যাচ্ছে।
নাই আপনার হচ্ছে যে গরমকালে মানুষ এত গাছপালা লাগায় না, মানে চাষিরা বাদ দিয়ে যারা হচ্ছে বাসা বাড়িতে থাকে তারা দেখবেন গরমকালে গাছের লাগানোর পরিমাণটা কমিয়ে দেয়, যে পরিমাণ গরম পড়তেছে। আর এখন বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তেছে, আসলে এরকম গরম আসলে তেমন একটা পড়তো না। আমাদের মনে আছে ছোটোবেলায় হচ্ছে যখন 14 তারিখ যখন আসতো, মানে পয়লা বৈশাখের দিন, মানে যে ঋতুগুলো আমাদেরকে ধরা হয়েছে, তো 14 তারিখ যখন আসতো, 14 তারিখ আসতে আসতেই কিন্তু আপনার একটা বড় ঝড় হতো, বৃষ্টি হতো। অনেক সময় 14 তারিখের আগেই অনেক বড় ঝড় বৃষ্টি হতো, কিন্তু এখন 14 তারিখ পার হয়ে গেছে, সব কিছু পার হয়ে গেছে, পুরো মানে এপ্রিল মাসটা পার হয়ে গেছে, তবুও কিন্তু কোনো বৃষ্টি হলো না। তার মানে কতটা হচ্ছে যে আপনার পৃথিবীটা গরম হচ্ছে। চলেন দেখি আমার আম্মু কি করতেছে, চলেন। এই যে আমার আম্মু বানাচ্ছে সকাল সকাল আজকে নিমকি। আর এই যে নিমকি বানাচ্ছে, নিমকি আমার খুবই পছন্দ। এই যে দেখেন আমার আম্মু নিমকি বানাচ্ছে সকাল সকাল। আমার আম্মুর হাতের নিমকি কিন্তু একদম বেস্ট। আর এর রেসিপিটাও হচ্ছে আপনাদেরকে দিব, আমার আম্মু করে রেখেছে। আপনাদেরকে এই নিমকি রেসিপিটা শেয়ার করবো। এই নিমকিটা হচ্ছে অনেক অনেক মজা। আমার আম্মু ছোটোবেলা থেকেই আমি এই নিমকিটা খেয়ে আসতেছি। আমার আম্মু খুব সুন্দর করে নিমকিটা বানায়, এত মজা হয়। এটা আমার আম্মুর ইন্ডিয়ান রেসিপি, তাই আম্মু গুজরাটি রেসিপি আমার আম্মুর। আপনারা যারা জানেন না, আমার যেসব দর্শক জানেন না তাদেরকে বলি, আমার আম্মু কিন্তু গুজরাটি এবং আমার আম্মু খুব মানে মজার মজার খাবার রান্না করে। এই টাইপের রেসিপি কিন্তু আপনারা কখনোই পাবেন না, কারণ হচ্ছে যে এই টাইপের রেসিপি আপনাদেরকে কেউ দিতে পারবে না, কারণ যারা গুজরাটি তারাই দিতে পারবে। তো আজকে সকালের নাস্তাটাতে কিন্তু খুবই ভালোই হবে। যেদিন নিমকি হয় সেদিন কিন্তু আসলেই খুবই মজা লাগে। আর এগুলো কিন্তু আম্মু বক্সে করে রেখে দেবে, আপনি অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। স্পেশালি চার সাথে এটা কিন্তু খুবই মজা লাগে, চার সাথে কিন্তু খুবই মজা লাগে।
এরপর আমার লেমন গ্রাসগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তো এখন আমি গাছ মানে পাতাগুলো কেটে আবারও চারা তৈরি করব। তো আমি এর ভিডিওটা আলাদা করে তৈরি করতেছি। তো হচ্ছে যে চারা লাগানো থেকে চারা তৈরি থেকে চারা লাগানো, তারপর গাছ বড় হওয়া, পুরোটাই আপনাদের সাথে একটা ভিডিও তৈরি করতেছি। বাট একটু টাইম লাগবে, কারণ চারাটা হতে সময় লাগবে। তো ওটা আমি রেডি করে রাখবো, পরে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে করা যায়। দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আম্মু খুব মজার কিমা তৈরি করেছিল আর মজার আমের টক দলও তৈরি করেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বেশি বেশি পানি খাবেন। তো দেখা হবে আর একটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফিজ।